সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশ এখনও পর্যন্ত কিন্তু স্বাধীন হয় নাই। আমাদের দেশ এখনও পরাধীন অবস্থায় রয়েছে। কারণ কারণ একটাই, এই দেশ থেকে স্বৈরাচার সরকার পতন হওয়ার পর থেকে ভারত আমাদের উপরে, ভারতের সরকার আমাদের উপরে যেভাবে অত্যাচার শুরু করেছে, বর্ডার সীমান্তে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত দিয়ে যেভাবে আমাদের দেশের বিজিবির সাথে এবং সাধারণ মানুষের সাথে যেভাবে তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে, এতে করে বোঝা যায় যে সামনে এদের থেকে স্বাধীন না করা পর্যন্ত এরা কিন্তু শান্ত হবে না। তাই প্রত্যেকটা লোকের, প্রত্যেকটা জনগণের আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বিজিবির সাথে প্রস্তুত থাকতে হবে যুদ্ধ করার জন্য। কি ভারত বিশাল বড় রাষ্ট্র, অত্যাধুনিক যন্ত্রপাতি রয়েছে, বিমান রয়েছে, ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের পিছনে রয়েছে চীন, পাকিস্তান এবং তুরস্ক, এমনকি রাশিয়াও আপনাদের পক্ষে রয়েছে, আমেরিকা আপনাদের পক্ষে রয়েছে। এখন বলতে পারেন যে রাশিয়া পক্ষে থাকলে আমেরিকা কিভাবে থাকে? আমেরিকা আমাদের পক্ষ রয়েছে, রাশিয়া মনে মনে আমাদের পক্ষে রয়েছে, তুরস্ক, চীন আমাদের পক্ষে রয়েছে। দেখেন, আর আরেকটা বড় কথা কি জানেন? আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে মুসলমান, নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। এই মুসলমানের কিন্তু একটা ইমানি শক্তি আছে। তারা যদি নারায় তকবীর আল্লাহু আকবার দিয়ে যদি কারোর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, সে কখনো বাঁচতে পারে না। এটা কিন্তু মনে রাখতে হবে। এই ছোট্ট একটি রাষ্ট্র, আমাদের প্রায় বিশ কোটি মানুষ, আর এই বিশ কোটি মানুষ নারায় তকবীর আল্লাহু আকবার দিয়ে যখন নামবে, তখন দেখবেন যে কোনো হিন্দুস্তাবাদী, কোনো ভারত, কোনো ইহুদি নাসারা আমাদের কাছে টিকতে পারছে না, পারবেও না। ইমানি শক্তি সব থেকে বড় শক্তি। আল্লাহর উপরে যাদের বিশ্বাস আছে তারা কোনোদিন হারে না, এটা মনে রাখতে হবে। তাই আমাদের আল্লাহর উপরে বিশ্বাস রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রস্তুত থাকতে হবে। এই ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা আসলেই কিন্তু আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে।